আপনারা অবগত আছেন যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দুইটি বাসের মুখোমুখি সংঘর্ষ, আর সেই সংঘর্ষের কারণে কিন্তু অনেকে আহত হয়েছেন। আলহামদুলিল্লাহ কেউ তো নিহত হয় নাই না? নিহত আমরা দেখি নাই। দুইটি ড্রাইভারের কিন্তু চিকিৎসা চলতেছে টঙ্গী সরকারি মেডিকেল হাসপাতালে তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। এখনও কিন্তু তারা জীবিত আছে, আমরা যতটুকু দেখতে পেরেছি তাদের চিকিৎসা করা হচ্ছে। আমরা একটু সাক্ষাৎকার নিব যে কিভাবে আসলে হলো। এখানে অনেক আহত যারা আছে তারাও কিন্তু এখানে আছে। আসসালামু আলাইকুম। আপনি তো গাড়িতে ছিলেন, আপনি কোন গাড়িতে ছিলেন? দুইটা গাড়ি সংঘর্ষ হয়েছে।
সোনিয়াতে ছিল।
সরকারে ছিলেন না?
সোনিয়া, সোনিয়া।
সনি এন্টারপ্রাইজে ছিলেন। আপনি কি দেখতে পেলেন, কিভাবে হলো, আপনার কি মনে পড়ে?
এটা আসলে আমাদের গাড়িটা একটু স্লো ছিল।
স্লো ছিল, আপনাদেরটা স্লো ছিল।
তো বাম সাইডে মেবি কোনো একটা কিছু, জি জি, বাম সাইডে মেবি কোনো একটা কিছু ছিল।
আপনারা তো ঢাকার থেকে আসতেছিলেন। জি জি জি।
তো ওইটাকে সেভ করতে যেয়ে উনি একটু ডান সাইডে চাপ দেয়, ওনার গাড়িটা মেবি ওভার স্পিড ছিল আর কি। তো ডান সাইডে আঘাত লাগে, আঘাত লাগার পরে
এরপরে দেখেন আপনারা আর কিছু বলতে পারেন না।
কিছু বলতে পারবে না, সেন্সলেস হয়ে গেছে।
হ্যাঁ, উনি আর কিছু বলতে পারেন না, ওনার স্মরণ নাই। আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেক যারা আহত হয়েছে তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। আহতদের কিন্তু প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু গাড়িতে ছিলেন, এই যে তারাও কিন্তু প্রাথমিক চিকিৎসা নিয়েছে। আপনারা কোন গাড়িতে ছিলেন?
গাড়ির নাম
নাম বলতে পারেন না? না, ঢাকা যাইতেছেন না ঢাকাতে আসতেছেন?
গাজীপুরতে আসতে আছি, মহাখালী নাম।
গাজীপুর তো আসতেছেন, মহাখালী যাবেন। তাহলে সরকার নবাব সরকার গাড়িতে আপনারা ছিলেন, শেরপুর, ঢাকা শেরপুর। জি, কিছু মনে পড়ে যে যখন দুর্ঘটনাটার সম্মুখীন হন আপনারা?
না, ওই আমার কোলের উপরে শোয়া আর আমি বসা, হঠাৎ করে যে গাড়ি ধাক্কা লাগছে। তারপর ওই বলছে, আম্মু তোমার কি হয়েছে, আম্মু তোমার কি হয়েছে? আমি বলছি, না আমার কিছু হয় না, তোমার কি হয়েছে? তোমার শরীরটা, তোমার গাল দিয়ে রক্ত পড়তে আছে।
আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ আপনাদেরকে অল্পতে সারাইছে। কেউ তো নিহত হয় না এমন খবর তো আপনারা পান নাই এখনো, না? এখানে যারা আহত তাদের কিন্তু চিকিৎসা দেওয়া হচ্ছে টঙ্গী সরকারি হাসপাতালে। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক, তারা কিন্তু চিকিৎসা নিচ্ছেন, প্রাথমিক চিকিৎসা।
হাত হয়ে গেছে হ্যাঁ, করে। তাছাড়া আমার এখানে হালকা একটু কাটছে, আর ওইখানে
দোনো ড্রাইভার কিন্তু এখানে আছে, দুই গাড়ির ড্রাইভার, তাদের প্রাথমিক চিকিৎসা করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তাদের কি অন্য কোথাও কি রেফার করা হবে এরকম কোনো ধারণা করতে পারতেছেন আপনারা? আমরা যতটুকু জানতে পারতেছি যে তাদের এই চিকিৎসায় হবে না, তাদের অন্য কোথাও রেফার করা হবে। তারা প্রাথমিক চিকিৎসা যেটা, সেটা সরকারি হাসপাতাল থেকে কিন্তু দেওয়া হচ্ছে।
যদি একটু যদি
আমাদের টেবিলে ভিডিও করলে তো হইব না।
কতজন আহত রোগীকে আপনারা চিকিৎসা দিলেন বলতে পারবেন? হ্যাঁ? ওখানে বলবেন। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তারা বলতে চাচ্ছেন না যে কতজন আহত তাদের চিকিৎসা দিচ্ছেন। আমরা পাশের রুমে তো জেনে নিব ইনশাল্লাহ, আশা করি। সম্মানিত দর্শক, একটা কথা কিন্তু আমি বারবার আপনাদেরকে বলি যে একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। আমরা যারা গাড়ি চালাবো তারা কিন্তু অনেক অতি সাবধানে আমাদের গাড়ি চালাতে হবে, কারণ একটি দুর্ঘটনা কিন্তু একটি মানুষের সব কিছু শেষ করে দেয়। টঙ্গী ফায়ার সার্ভিস কিন্তু অক্লান্ত পরিশ্রম করতেছেন। তাদেরকে আমরা যতটুকু দেখেছি, তারা শুরু থেকে কিন্তু ড্রাইভারকে যেভাবে জীবিত তারা উদ্ধার করলো, এই জন্য টঙ্গী ফায়ার সার্ভিসকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি যে তারা দ্রুত, দ্রুত, যত দ্রুত সম্ভব তাদেরকে উদ্ধার করে হাসপাতালে কিন্তু তারা পৌঁছে দিয়েছে। এই জন্য কিন্তু ফায়ার সার্ভিস, টঙ্গী ফায়ার সার্ভিসকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তারা অনেকটাই পরিশ্রম করেছেন এবং অন্যান্য ফায়ার সার্ভিস যারা আছেন তারাও কিন্তু শরিক হয়েছেন বা সংযুক্ত হয়েছেন তাদের সাথে, সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।